আর রাকিব আর আমি একটু পরিষ্কার করছি। অ্যাক্রিলিক অনেক হয়ে গেছে, এনে প্রচুর পরিমাণে অ্যাক্রিলিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকালবেলা কাজে এসেছি আর রাকিব আর আমি একটু পরিষ্কার করছি কাজের জায়গার স্থানটা পরিবর্তন করে এই এইখানে নিয়ে আসার পরিকল্পনা করছি। আর মেশিনটা, ওই মেশিনটা লেমিনেশন মেশিনটা এখানে এখানে কাজ করি, অনেক লাউড হয়। আর পরে বিভিন্ন স্টেনসিল বা বিভিন্ন পেপার যখন কাটা হয় বা অ্যাক্রিলিক যখন কাটা হয় অনেক ধোঁয়া বের হয়, কাম করতে অনেক কষ্ট হয়। রাকিব কি তোমার কষ্ট হয় না হয় না? রাকিবের যদিও কষ্ট না হয়, আমার হয়। ও তো মানে ধোঁয়া বের করার জন্য মেশিন চালানো হয়, ও এটাও চালায় না, ওনার কোনো সমস্যা নাই। তো আমার জন্য আর কি পরিবর্তন করা এই জায়গাতে, এইখানে এখানে এসি আছে একটা, সমস্যা খুব একটা হবে না। প্লেটটা পিন দিয়েছি, হাইট চেক হয়ে গেছে, প্রিন্ট। ঘটনা হলো কি যে অ্যাক্রিলিক অনেক হয়ে গেছে, এনে প্রচুর পরিমাণে অ্যাক্রিলিক, রাখবো কোথায় এতগুলা টুকরা টুকরা টুকরা, এগুলো অবশ্য কামে লাগাবো আমরা। ওইগুলো যেমন চলবে না, এগুলো একদম মানে ফেলার যোগ্য। তারপর এ লম্বা লম্বা পাট্টিগুলো এখানে ফেলো রাকিব, এ দেখো পাট্টিগুলো এখানে যে চেয়েছি না আমি, এভাবে দাও পাট্টিগুলো, লম্বা লম্বা পাট্টিগুলো আছে। তো এই হলো অবস্থা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর কোনো সময় দেখা হবে আর কোনোভাবে।